আমাদের টার্মিনালের অবস্থা খুব বেহাল, গাড়ি পার্কিং করা যায় না। অনেক সময় আমাদের গাড়ি রোডে রাখতে হয়, রোডে রাখতে গেলে এখানে আবার ওই যানজট সৃষ্টি হয়, বুঝছেন? তারপরে পাশাপাশি আমাদের যে গতলার ব্রিজটা, ব্রিজের অবস্থা খুব খারাপ, রাস্তাও খারাপ। রাস্তায় যে বালু ট্রাক যায় ইতিমধ্যে যে ভাঙা দিছে আর কি, এখন পুনর্নির্মাণ না করলে আর কি, সংস্কার না করলে আমাদের অবস্থা বেহাল, গাড়ি চালানো সম্ভব হবে না। আপনারা একটু সুদৃষ্টি নেবেন গতলা ব্রিজটা।
আমাদের এখানে যাত্রী ছাউনি নাই, বাস টার্মিনালের অবস্থা খুব খারাপ। আমরা গাড়ি রাখতে পারি না বাস স্ট্যান্ডের ভিতরে, রোডের উপরে গাড়ি রাখতে হয়। এরপর রাস্তা খুবই খারাপ, ভাঙা রাস্তা, গাড়ি নিয়ে যাওয়া যায় না, খুব কষ্ট হয়। এরপরে গতলা ব্রিজটার অবস্থা খুবই খারাপ, এটা অনেক রিস্ক, কখন গাড়ি নিয়ে ব্রিজ ভাঙে লয়ে পড়ে যাওয়া লাগে, এটারও কোনো নিশ্চয়তা নাই। আর প্রত্যেকটা বাজারে বাজারে মনে করেন যে রাস্তা গর্ত হয়ে গেছে, ইটের সোলিং ছিল, ইট উঠে গেছে গা। খুব কষ্ট হয় আমাদের গাড়ি চালাইতে। গাড়ি মনে করেন যে গাড়িরও ক্ষতি হইতেছে, যাত্রীও খুব কম আসা যাওয়া করে, গাড়ি দেরি হয় কারণে।
রাস্তার সমস্যা আর কি, রাস্তা জটিল, গাড়ি চালাইতে পারে না ড্রাইভাররা, আমাদের সমস্যা। বাস স্ট্যান্ডের যাত্রী ছাউনি নাই, এটা সমস্যা। আর হইলো রাস্তা ভাঙ্গা, এই বটতলা ব্রিজ, এটা ঝুঁকিপূর্ণ ব্রিজ, আরও বিভিন্ন সমস্যা, গাড়ির ক্ষয়ক্ষতি হয় বেশি, যাত্রীর অবস্থা খারাপ, যাত্রী কম হয়, এই তো যাত্রী ছাউনি নাই বাস স্ট্যান্ডে, যাত্রী ছাউনি দরকার।